এই যে দেখো সারাক্ষণ ফিটফাট হাসি খুশি মানুষটা এ আমার আসল রূপ নয় কখনো এ মনটা দেখেছ দেখো বিষাদে ভরা এ মনটা ভেঙে চুরমার হয়ে গেছে হুটহাট মন খারাপ ভালোবেসে প্রীতনা হয়ে যাওয়ার হৃদয়টা বিষণ্নতা একাকিত্ব তো আঁকড়ে ধরে মুখে হাসি নিয়ে বেঁচে আছি এই হাসি ছাড়া আমার আর কি আছে হয়তো আছি ভাবছ তবাই ছাড়া ভালো থাকা যায় মানুষের মৌলিক চাহিদা পূরণ না হলে মানুষ আর মানুষ থাকে কই ভালোবেসে অপবাদ অপমান আর অবহেলা ছাড়া আর কি পেয়েছি তোমায় পাইনি তো সারাক্ষণ কবিতায় হাবডুবু খাই ক্ষণে ক্ষণে বিলাপ করতে থাকি বিরহে অনলে রোজ পড়তে থাকি এসব তো তুমি দেখো না দেখবে কি করে তুমি তো মনটা দেখলে না দেখার চেষ্টাও করনি কখনো ভালোবেসে কেউ দুঃখ পায় না দুঃখ পায় ভালোবাসা না পেলে ভালোবেসে ছলনার শিকার হলে এই যে দেখো তোমার দেয়া দুঃখে আমি নিজের সাথেই উপহাস করি এই ভেবে যে তুমি তো দুঃখ দেবে বলেই কাছে ডেকেছিলে এই যে দেখো সারাক্ষণ কবিতায় বিরহ নিয়ে বাঁচি এখন এই কবিতা ছাড়া জীবনের কি আছে আর কত কথা জমে জমে আজ যদি সব বলে দিতাম তোমায় তবে আমার আর অবশিষ্ট থাক কিছু দুঃখ সঞ্চয় করে রেখেছি মনে অসময়ে দুঃখের ঝুলি খুলে সেই অবশিষ্ট দুঃখ পেয়েই তোমায় ভুলে যাওয়ার চেষ্টা করব বলে